আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
অধিকৃত ফিলিস্তিনি অঞ্চল পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদ প্রাঙ্গণে দখলদার ইহুদিদের নিয়ে একটি উস্কানিমূলক মিছিল এবং অনুপ্রবেশ ঘটিয়েছেন ইসরায়েলের অতি ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছেন ইসরায়েলি বিরোধী নেতা ইয়াইর লাপিদ। তিনি বলেছেন, নেতানিয়াহু সরকার জনগণের সমর্থন হারিয়েছে, তার সরকারের গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়ার আর কোনো অধিকার নেই। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি গণহত্যা এবং মানবশ্রেষ্ঠ দুর্ভিক্ষ বন্ধে বিশ্বব্যাপী আহ্বান জানিয়ে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় হাজার হাজার মানুষ সমাবেশ করেছে। বিজ্ঞান ও প্রযুক্তি সহ বিভিন্ন ক্ষেত্রে ইরান ও পাকিস্তান বারোটি সহযোগিতা চুক্তি সই করেছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইসলামাবাদের সফরের সময় এই চুক্তিগুলো সই হল। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের একটি পোস্টে ভীষণ ক্ষুব্ধ হন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় রাশিয়ার জলসীমার কাছাকাছি দুটি পারমাণবিক সাবমেরিন পাঠানোর নির্দেশ দেওয়ার পর এবার রাশিয়া চীন যৌথ নৌ মহড়া। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের পাশের দেশে ফ্যাসিস্ট হাসিনা তাদের লোকজন নিয়ে আশ্রয় নিয়েছে, সেখানে বসে তারা দেশের মধ্যে ষড়যন্ত্র করছে, তাদের সেসব ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
আল আকসা প্রাঙ্গণে দখলদারদের হানা, নাচ গানে নেতৃত্ব দিচ্ছেন ইসরায়েলি মন্ত্রী। অধিকৃত ফিলিস্তিনি অঞ্চল পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদ প্রাঙ্গণে দখলদার ইহুদিদের নিয়ে একটি উস্কানিমূলক মিছিল এবং ব্যাপক অনুপ্রবেশ ঘটিয়েছেন ইসরায়েলের অতি ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভীর। রোববার তিন আগস্ট অবৈধ বসতি স্থাপনাকারীদের একটি বিশাল দলের নেতৃত্ব দেন তিনি। এক স্মরণ সভায় মিলিত হয়ে তারা গান এবং নৃত্য পরিবেশন করে মসজিদ প্রাঙ্গণে হানা দেয়। জেরুজালেম ইসলামিক ওয়াকফের মতে কমপক্ষে এক হাজার দুইশো একান্ন জন অবৈধ বসতি স্থাপনাকারী সকালে কড়া পুলিশি নিরাপত্তার মধ্যে তালমুদিক আচার অনুষ্ঠান চালায়। ওয়াফা সংবাদ সংস্থা তথ্য অনুযায়ী অংশগ্রহণকারীদের মধ্যে ছিলেন লিকুদ আইন প্রণেতা ওমির হালেভি, তিন বেন গভীরের সঙ্গে যোগ দেন। ফিলিস্তিন কর্মকর্তারা কঠোর ইহুদিদের এই কর্মকাণ্ডকে রাজনৈতিক ও ধর্মীয় উস্কানির নজিরবিহীন বৃদ্ধি বলে অভিহিত করেছেন। জেরুজালেম গভর্নরেট এই বৃহৎ পরিসরে সংঘটিত অনুপ্রবেশের স্পর্শকাতররা সম্পর্কের সতর্ক করে এটিকে আল আকসা মসজিদের পবিত্রতা এবং ফিলিস্তিনদের অধিকারের পরিকল্পিত লঙ্ঘন বলে অভিহিত করছে। গাজায় যুদ্ধ বন্ধের আহ্বান ইসরায়েল বিরোধী নেতার। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছেন ইসরায়েলি বিরোধী নেতা ইয়াইর লাপিদ। তিনি বলেছেন, নেতানিয়াহু সরকার জনগণের সমর্থন হারিয়েছে, তার সরকারের গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়ার আর কোনো অধিকার নেই। রবিবার সামাজিক মাধ্যম এক্সে দেয়া পোস্টে ইয়াইর লাপিদ বলেন, অনাদিকাল থেকে ইসরায়েলের যুদ্ধের জন্য একটি অপরিহার্য শর্ত ছিল জনগণের সমর্থন। সংখ্যাগরিষ্ঠ জনগণ সরকারকে সমর্থন না দিলে, রাজনৈতিক নেতৃত্বের উপর আস্থা না রাখলে ইসরায়েল রাষ্ট্র যুদ্ধ করতে পারে না। তিনি আরও বলেন, এই শর্তগুলোর কোনোটি এখন পূরণ হয়নি। গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তি নিশ্চিত করতে ব্যর্থতার জন্য প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের উপর ক্রমবর্ধমান অভ্যন্তরীণ চাপের মধ্যে এই মন্তব্য করলেন ইয়াইর লাপিদ। গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধের আহ্বান জানিয়ে জাকার্তায় বিশাল সমাবেশ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি গণহত্যা এবং মানবশ্রেষ্ঠ দুর্ভিক্ষ বন্ধে বিশ্বব্যাপী আহ্বান জানিয়ে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় হাজার হাজার মানুষ সমাবেশ করছে। রোববার তিন August সকালে আয়োজিত সমাবেশ থেকে ইন্দোনেশিয়ার সরকারের প্রতি ফিলিস্তিনের জনগণকে সহায়তা করার আন্দোলনে সমর্থন অব্যাহত রাখার আহ্বান জানিয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, সমাবেশ থেকে পাঁচ দফা দাবির রূপরেখা তুলে ধরা হয়েছে। এতে হাজার হাজার বিক্ষোভকারী উপস্থিত ছিলেন। সুবিয়ানকে অনুরোধ করেছেন তিনি যেন গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি গণহত্যা এবং মানবসৃষ্ট দুর্ভিক্ষ বন্ধে বিশ্বব্যাপী, বিশেষ করে ইসরায়েল দেশগুলোর মধ্যে যেন একটি আহ্বানের নেতৃত্ব দেন। এ সময় সমাবেশে নেতৃবৃন্দ বলেন, আমাদের ইন্দোনেশিয়ার উনিশশো পঁয়তাল্লিশ সালের সংবিধান অনুসারে ফিলিস্তিন জনগণের পূর্ণ স্বাধীনতার প্রতি জোর দেওয়ার কথা বলা হয়েছে। উপনিবেশবাদকে অবশ্যই বিলুপ্ত করতে হবে, কারণ এটি মানবতা এবং ন্যায় বিচার থেকে। বিক্ষোভকারীরা ফিলিস্তিনের গাজায় গণহত্যার নিন্দা পুনর্ব্যক্ত করেন। ইসরায়েল হাজার হাজার মানুষকে হত্যা করছে এবং আরও অনেককে অনাহারে রেখেছে, সেসব কথা তুলে ধরেন। পাকিস্তানের সঙ্গে বারোটি সহযোগিতা চুক্তি সই করল ইরান। বিজ্ঞান ও প্রযুক্তি সহ বিভিন্ন ক্ষেত্রে ইরান ও পাকিস্তান বারোটি সহযোগিতা চুক্তি সই করেছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইসলামাবাদের সফরের সময় রোববার তিন August এই চুক্তিগুলো সই হল। আইআরএনও নিউজ এজেন্সি জানিয়েছে, দুই দেশের শীর্ষ কর্মকর্তাদের উপস্থিতিতে এক অনুষ্ঠানে চুক্তিগুলো সই হয়। দুই প্রতিনিধি দলের মধ্যে উচ্চ পর্যায়ের বৈঠকে মাসুদ পেজেশকিয়ানও উপস্থিত ছিলেন। প্রতিবেদনে বলা হয়, চুক্তিগুলো লক্ষ্য দ্বিপাক্ষিক সহযোগিতা বৃদ্ধির ভিত্তি স্থাপন করা। এর মধ্যে বিচারিক ও আইনি বিষয়, শিল্প সহযোগিতা, সাংস্কৃতিক ঐতিহ্য এবং আঞ্চলিক সমন্বয় অন্তর্ভুক্ত রয়েছে। এগুলো জ্ঞান বিনিময় সহজতর করবে, বাণিজ্যিক সক্ষমতা বৃদ্ধি করবে এবং এবং দুই প্রতিবেশীর মধ্যে মানুষে মানুষের সম্পর্ক জোরদার করবে বলে জানানো হয়েছে। ট্রাম্পের ঘোষণার পর এবার রাশিয়া চীন যৌথ নৌ মহড়া। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের একটি পোস্টে ভীষণ ক্ষুব্ধ হন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় রাশিয়ার জলসীমার কাছাকাছি দুটি পারমাণবিক সাবমেরিন পাঠানোর নির্দেশ দেওয়ার কথা জানান তিনি। ট্রাম্পের এমন ঘোষণায় তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানায়নি রাশিয়া। তবে আজ রোববার থেকে চীনের সঙ্গে জাপান সাগরে তিন দিনের যৌথ নৌমহড়া শুরু করেছে রাশিয়া। এই মহড়ায় সাবমেরিন উদ্ধার ও সাবমেরিন প্রতিহতের বিভিন্ন বিষয়ে গুরুত্ব পাবে বলে জানা গেছে। এএফপির খবরে বলা হয়েছে, রাশিয়া সাম্প্রতিক বছরগুলিতে বেইজিংয়ের সঙ্গে সামরিক সহযোগিতা জোরদার করেছে। দুই হাজার বাইশ সালে ইউক্রেনে হামলার পর থেকে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও জোরদার হয়েছে। এরই ধারাবাহিকতায় আজ থেকে যৌথ নৌ মহড়া শুরু করেছে দুই দেশ। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় মহড়ার বিষয়টি নিশ্চিত করেছে। এক বিবৃতিতে তারা জানিয়েছে, এবারের নৌ মহড়ার নাম যৌথ সমুদ্র দুই হাজার পঁচিশ। পাশের দেশে বসে ফ্যাসিস্ট হাসিনা ষড়যন্ত্র করছে, জানিয়েছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের পাশের দেশে ফ্যাসিস্ট হাসিনা তাদের লোকজন নিয়ে আশ্রয় নিয়েছে। সেখানে বসে তারা দেশের মধ্যে ষড়যন্ত্র করছে। তাদের সেসব ষড়যন্ত্র মোকাবিলা করতে হবে। রবিবার বিকেলে রাজধানীর শাহবাগে জুলাই গণ অভ্যুত্থান সুখ ও বিজয়ের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রদলের ছাত্র সমাবেশ দিয়া বক্তব্যে এ কথা বলেন তিনি।